সেন্টু হঠাৎ করে বিলে চলে আসে এবং হঠাৎ করে এসে সে খুব প্রাকৃতিক দৃশ্য দেখতে পায় এবং খুশি হয়। তারপর সে বিলের ভেতর নেমে যায় ধানের ভিতর দিয়ে। তারপর সে একটু এগোলেই তারপর বিলের মাঝখানে চলে যায় এবং শাপলা ফুলের ছিঁড়তে থাকে শাপলা ফুল। এবং দেখুন কত শাপলা ফুটেছে বিলের ভিতর এবং সে শাপলা ছিঁড়তে থাকে। একটা শাপলাকে সে ফুটিয়ে দেখাবে। দেখুন কত সুন্দরভাবে একটা শাপলা ফুলকে ফুটিয়ে দেখাচ্ছে। এর ভিতরে খুব হলুদ রঙের ফুল। এটা দেখে খুব খুশি হলো সেন্টু এবং ঘিরান শুকলো, খুব সুন্দর বাসনা। তারপর সে ঘিরান শুকে দৌড়তে চলে যায় এবং আরেকটা ফুলও তুলতে থাকে। অনেকগুলো ফুল তুলতে তুলতে একটা শালুক পেয়ে যায় এবং টেনে উঠিয়ে নেয় এবং তারপর সেটাকে ভেঙে ফেলে এবং তার ভিতর থেকে গ্যাস বের করে কিছু শস্যদানা খেয়ে খুব খুশি হয় এবং মনে অনেক তৃপ্তি পায়। সেন্টু বাড়ি থেকে বিরাট এক বিলে চলে আসে এবং এসে দেখে খুব প্রাকৃতিক দৃশ্য। সে এটা দেখে খুব আনন্দিত হয়ে যায় আর হঠাৎ করে বিলের ভিতর নেমে যায়। গিয়ে সে লাফালাফি করতে থাকে এবং হেঁটেই চলেছে বিলের ভিতরে। যাওয়ার পর সে দেখতে পায় অনেকগুলো শাপলা ফুটে রয়েছে এবং খালি শাপলা শাপলা। সে খুঁড়তে খুঁড়তে অনেকগুলো শাপলা দেখে সেও খুঁড়তে থাকে এবং একটা ফুল সে হাতে নিয়ে এখন ফুটিয়ে দেখাবে। দেখুন কি সুন্দর সাদা পাপড়ি, ভিতর হলুদ রঙের ফুল। তারপর সে ফুটিয়ে খুব ভালো দেখায়। এটা হলো আমাদের জাতীয় ফুল এবং সে ঘিরান শুকে অনেক মজা পায় এবং আরও ঘিরান শুকতে থাকে। সেন্টু জঙ্গল থেকে দৌড়তে দৌড়তে আসে আর তার মাথায় কাজ করছিল না। হঠাৎ করে তার মাথায় চক্কর দেয় আর সে হঠাৎ করে কিছু একটা দেখতে পেলো। এটা হলো সোলম। সে দৌড়ে আসে এবং সেটাকে ধরতে চেষ্টা করে এবং খেতে চেষ্টা করে। অনেক তিতা। তারপর কামড় দিলে, তারপর আবার কামড় দিলে তার বস বলে, এভাবে খাস না। তারপর তার বস দৌড়ে সেটাকে ছিঁড়ে আনে এবং সেটাকে মাটিতে থুয়ে কাঁচির মাধ্যমে দুকোনা কেটে ফেলে এবং কত সুন্দরভাবে সেটাকে কেটে ফেলার পর তার ভিতর থেকে একটু নিয়ে তারপর তার বসকে দেয় এবং তার বস খেয়ে খুব তিতা হয় এবং তার মাথা নষ্ট হয়ে যায় আর সে নাচতে থাকে। সেন্টু অপুদের বাড়ি থেকে দৌড়তে দৌড়তে আসে এবং হঠাৎ করে কিছু একটা দেখতে পেলো এবং সে খুব অবাক হলো। 1 2 3 বলে সে দৌড়ে গেল। একটা পেঁপের ডানটা কেটে সে বাঁশি বানিয়ে বাজাতে থাকে এবং একটা পেঁপে গাছ থেকে অনেক ফুল দেখতে পায় এবং টকাটক করে সে সাদা ফুলগুলো ছিঁড়ে নেয় এবং তার ভিতর থেকে সাদা ফুলের ঘিরান সরে এবং খুব নেশা হয়ে যায়। দেখুন কত সুন্দর সাদা ফুল। তারপর সে ফুলগুলো সে খেয়েও থাকে এবং খাওয়ার পর সে পাগল হয়ে পাগলামি করে। সেন্টু রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটাহাঁটি করার পর সে একটা কলা গাছের ফেতরা দেখতে পেলো এবং দৌড়ে গিয়ে সেই ফেতরা খানকে সে ঘাড়ে নিল এবং নিয়েই বাড়ির দিকে রওনা দিল। রওনা দিতে দিতে হঠাৎ করে সে মাটিতে ফেলে কাঁচি দিয়ে খসখস করে কাটতে লাগলো। তার কাটাকাটি করতে খুব ভালো লাগে। সে কাটতে কাটতে আজ সে একটা আজব জিনিস বানিয়ে দেখাবে। এটা হলো একটা ফল। এটা থেকে সে কি ধরনের জিনিস বানাবে দেখুন, সে একটা নৌকা বানিয়ে দেখাবে। এটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, শলার মাধ্যমেও কিভাবে নৌকাটাকে তৈরি করে ফেললো এবং দেখুন নৌকা আপনাদের চালিয়ে দেখাবে। এটা দেখে খুবই আপনাদের ভালো লাগবে। দেখুন হয়েই গেছে। এটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এবং সে নৌকা বানিয়ে টানতে থাকে রাস্তার উপর দিয়ে, তারপর সে নৌকা নিয়ে নাচতেও থাকে। তার নাচতে খুব ভালো লাগে।